হোলসেলে একবারে কম রেট। এটা হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে আপনার 800 টাকা সেট।
আচ্ছা
জাস্ট এই পিতলের অক্ষরটা আপনার সেটিং করে এভাবে বসা দিবেন, হিটটা হওয়ার পর জাস্ট প্যাকেটটা এভাবে দিয়ে জাস্ট এভাবে প্রেস করবেন।
আচ্ছা আচ্ছা,
প্রেস করলে এখানে ডেটটা বসে যাবে। ৫,৫০০ টাকা হচ্ছে আমাদের পাইকারি রেট। এখানে ওয়াইফাই সিস্টেম আছে, ওয়্যারলেস আছে, ভয়েস আছে, দেখছেন, সাউন্ড সিস্টেম আছে, এগুলো সবগুলো এগুলো হচ্ছে অনেক আপডেট মেশিন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো নন ব্র্যান্ডের। দেখেন একটা মেশিন আমি এখান থেকে অন করব, এখানে কিন্তু কোনো রকমের কোনো ব্র্যান্ডের নাম নেই। দেখেন এই দেখেন আমাদের ব্র্যান্ডের নাম উঠেছে আরাধ্যা ব্র্যান্ড।
হ্যাঁ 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 হ্যাঁ
এলইডি বাল্বে যারা যে আপনার লোগো প্রিন্ট করতে চান, লোগো বা আপনার নাম্বার প্রিন্ট করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই মেশিনটা লাগবে।
হ্যাঁ,
বেকারি থেকে শুরু করে একটা হসপিটালিস্ট অথবা আপনারা মুদি আইটেমে যারা একটা খাবারের পণ্যের মধ্যে যদি ডেট মারতে চান, ভাইয়া যে কোনো প্রবলেম হবে আমাদের এখানে 5 ইয়ার্স ওয়ারেন্টি, আমাদের নিজস্ব টেকনিশিয়াল, আমাদের এখানে চায়নার সম্পূর্ণ পার্টস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার এখানে অনেক মেশিনারি দেখা যাচ্ছে, আপনার এখানে কি কি ধরনের মেশিনারি আছে?
জি ভাইয়া, ভাই আমাদের এখানে আপনার auto packaging machine, manual packaging machine, plus হচ্ছে আপনার ডেট Coding Machine, এবং আমাদের এখানে ভ্যাকুয়াম সিলার, প্লাস আপনার রেস্টুরেন্ট আইটেমের হসপিটাল আইটেম, এবং আপনার যে যারা নতুন উদ্যোক্তা, যা ফ্যাক্টরি যেসব মাল সামান যেগুলো কেনা হয়, মানে ফ্যাক্টরি কাজে যেগুলো লাগে মেশিনগুলো, ঠিক আছে, এই টাইপের রিলেটিভ সব মেশিন আপনি আমাদের কাছে পাবেন, সব ধরনের মেশিন।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, আপনার এখানে ইতিমধ্যে দেখা যাচ্ছে মেশিনের ফ্যাক্টরি দেখা যাচ্ছে। তো আপনি একটু শুরু করবেন কাস্টমারদের দেখানোর জন্য, যারা উদ্যোক্তা ব্যবসা করতে চায় অথবা যাদের প্রয়োজনীয় জিনিস আপনারা বিক্রি করছেন, একটু দেখাবেন? আপনার সামনে অনেক ধরনের জিনিস দেখা যাচ্ছে, এগুলো।
জি অবশ্যই। তো আমি আপনাকে ফার্স্টে শুরু করি হচ্ছে যে আপনারা যখন একটা মোড়কজাত অথবা প্যাকেটজাত যখন তৈরি করেন, তখন কিন্তু অবশ্যই কিন্তু বিএসটিআই অনুমোদিত একটা আপনার এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচারিং মূল্য প্লাস ব্যাচ নাম্বার কিন্তু দিতে হয় প্রত্যেকটা প্যাকেটের গায়ে।
আচ্ছা
এই ধরনের প্যাকেট হোক অথবা আপনারা যারা পণ্য, যেমন আপনার তেলের যে বোতলগুলো আছে, ঠিক আছে, সয়াবিন তেলের বোতল অথবা সরষে তেলের বোতল, প্লাস হচ্ছে যে আপনার লোশন, এবং আপনারা যারা মানে বিভিন্ন প্রকারের যত আইটেম গুলো আপনাদের প্রোডাকশনে যারা ইউজ করেন, date, barcode, QR code plus হচ্ছে ডেট, এই ধরনের মেশিনগুলো আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বেশ সর্বনিম্ন মেশিনের প্রাইস গুলো কত করে?
ভাই প্রাইস গুলো আমি আপনাকে একটু পরে জানাচ্ছি। সর্বপ্রথম আমি আপনার এটা কার্যকারিতা করে দেখাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যেমন আপনারা যারা প্যাকেটের জন্য, যেমন বেকারি থেকে শুরু করে একটা হসপিটালিস্ট অথবা আপনারা মুদি আইটেমে যারা একটা খাবারের পণ্যের মধ্যে যদি ডেট মারতে চান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে এই টাইপের ডেট মেশিন, এটা ম্যানুয়াল ডেট মেশিন, এগুলো হচ্ছে আপনার অক্ষরগুলো তুলে তুলে মেশিনের মধ্যে সেট করে আপনার মন মতো, ঠিক আছে, প্রতিদিন আপনারা এটা চেঞ্জ করে এই প্যাকেটের গায়ে মারতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তার জন্য আপনাকে এখানে পানি কালি যে সেটটা আছে এই সেট সহ নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন ভাই?
একেবারে হোলসেলে একবারে কম রেট। এটা হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে আপনার 800 টাকা সেট, কালি পানি এবং মেশিন সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ম্যানুয়ালি? হ্যাঁ।
হ্যাঁ ম্যানুয়ালি। আচ্ছা এখন এগুলোর মধ্যে না, এগুলো সব হচ্ছে চায়না কোম্পানির মাল, এবং এগুলো হচ্ছে আপনার যা ভেরিগেট হচ্ছে যে আপনার এগুলোর মধ্যে ভালো মন্দ কোয়ালিটি হয়, ঠিক আছে, ভালো মন্দ কোয়ালিটি অবশ্যই আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে এটা বুঝিয়ে বলতে পারবো যে এটা ভালো মন্দ কোনটা আছে।
আচ্ছা ভাই, এগুলো কি দেশি কোম্পানি না বিদেশি কোম্পানি? আচ্ছা আচ্ছা
এবং আপনি এগুলোর মধ্যে মনে করেন যে আপনারা 3 লাইন, 4 লাইন, 2 লাইন পর্যন্ত এটা লিখতে পারবেন। যেমন উৎপাদন উত্তীর্ণ মূল্য, যদি ব্যাচ নাম্বার বসাতে চান ব্যাচ নাম্বারও বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন আমরা আসি এটার পরে স্টেপটা, যেটা যাদের মনে করেন যে বাজেট একটু বেশি, যারা মনে করেন যে আপনার ফ্যাক্টরি মানে কমার্শিয়াল ইউজের জন্য নেবেন, তাদের জন্য বলবো যে আপনি এই মেশিনে নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে ইলেকট্রনিক সিস্টেম, এখানে আপনি ইলেকট্রিক কেবল দিবেন এবং আপনার যে এখানে যে ডাইসটা আছে সেটা হচ্ছে আপনার পিতলের,
আচ্ছা
এটা হচ্ছে পিতলের। জাস্ট এই পিতলের অক্ষরটা আপনার সেটিং করে এভাবে বসা দিবেন।
আচ্ছা
হিটটা হওয়ার পর জাস্ট প্যাকেটটা এভাবে দিয়ে জাস্ট এভাবে প্রেস করবেন।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সহজে সহজে এভাবে হয়ে যাবে।
প্রেস করলে এখানে ডেটটা বসে যাবে।
হ্যাঁ, এই প্যাকেট জাতীয় জিনিসের।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেটের উপরে ডেটটা বসে যাবে। জি, এখন আমরা আসি এটারই ঠিক সেমি অটো।
আচ্ছা
সেমি অটোটা হচ্ছে এটা হাইড্রোলিক, এটা আপনার অটোমেটিক পড়বে।
আচ্ছা
যেমন এটা আপনার হাত দিয়ে প্রেস করতে হচ্ছে, এটা আপনার হাত থেকে প্রেস করতে হবে না, এটা আপনার অটোমেটিক, এটা আপনার অটো পড়বে, অটো উঠবে।
আচ্ছা আচ্ছা
শুধু আপনি এর মাঝে শুধু আপনি আপনার প্যাকেটটা দিয়ে দেবেন।
আচ্ছা
এবং এটাতে আপনার হাইড্রোলিক সিস্টেম আছে, যদি মন চায় আপনি এটা পাও দিয়ে প্রেস করে এটাকে আপ এন্ড ডাউন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে যে আমাদের এই মেশিনগুলো, এগুলো একবারে হোলসেল প্রাইসের মধ্যে আমরা এগুলো দিচ্ছি।
আচ্ছা
কিন্তু একটা কথা আমি আপনাকে বলে দিই, আমি আপনাকে যে প্রাইসটা দিচ্ছি এটা হচ্ছে যে আপনার যারা নিয়ে বিক্রি করবেন বা হোলসেল করবেন তাদের জন্য এই প্রাইসটা আমি দিচ্ছি। যদি কারোর যদি খুচরা আইটেম যদি লাগে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এগুলো মেশিনের মধ্যে আপনার 100-200 টাকা, আর বড় মেশিনের মধ্যে 500 টাকা করে বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, এই মেশিনগুলোতে এগুলো প্রাইস কেমন হবে?
জি, এটা হচ্ছে ৫,৫০০ টাকা হচ্ছে আমাদের পাইকারি রেট।
৫,৫০০ টাকা,
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের হচ্ছে 18,000 টাকা পাইকারি রেট।
৮,০০০। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি?
যদি খুচরা নিতে চান, হ্যাঁ আমাদের এইগুলো প্রোডাক্টে এই ম্যানুয়াল বাদে এইগুলো প্রোডাক্টে আমাদের 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে, 5 বছর।
আচ্ছা ভাই, কেউ যদি মেশিনটা নেয়, মেশিন নেওয়ার পর যদি কোনো প্রবলেম হয় তা সেক্ষেত্রে?
ভাইয়া যে কোনো প্রবলেম হবে আমাদের এখানে 5 ইয়ার্স ওয়ারেন্টি, আমাদের নিজস্ব টেকনিশিয়াল, আমাদের এখানে চায়নার সম্পূর্ণ পার্টস যেগুলো মেশিন আমরা সেল করতেছি অথবা বিক্রি করতেছি, যে সব মেশিন আমরা ইম্পোর্ট করতেছি, এগুলো প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা, বাহ, অসাধারণ ভাই। তো পরবর্তী ভাই আর কিছু আইটেম?
জি, পরবর্তীতে এখন এইটার পর যে স্টেপটা আছে সেটা হচ্ছে আপনার ডিজিটাল। এখন এটা খুবই চাহিদা একটা প্রোডাক্ট, যে ডিজিটাল মেশিন দিয়ে এখন আপনারা কিভাবে ডেট কোড প্রিন্টিং করবেন আমি আপনাকে একটা ইউজ করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যখন একটা জিনিস সবসময় আপনারা খেয়াল রাখবেন, আপনার যদি একটা ব্র্যান্ডেড মেশিন যদি নিতে চান, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন যে মেশিনটা অন করার সাথে সাথে দেখবেন একটা ব্র্যান্ডের,
আচ্ছা, একটা লোগো দেখা যাচ্ছে, এটার মানে কি বোঝাচ্ছে?
এটা হচ্ছে যে ব্র্যান্ডেড, এটা যারা ইম্পোর্ট করে, যারা ইম্পোর্টার, ঠিক আছে, তাদের একটা ব্র্যান্ডেড একটা যে মেশিনগুলো হয় সেই মেশিনের নামটা আগে আসবে। যেমন আমরা টিভি যখন কিনি তখন কিন্তু আপনার টিভিটা অন করার পর কিন্তু টিভিতে দেখবেন যে আপনার সনি ব্র্যান্ড থাকলে কিন্তু সনি উঠবে লেখা।
আচ্ছা আচ্ছা
যেমন ডিএসএলআর যেগুলো আছে এখন বর্তমান, সেগুলো কিন্তু অন করলে দেখবেন যে ডিসপ্লের মধ্যে সনি লেখা উঠবে, তাই না?
আচ্ছা আচ্ছা
তো সেম যদি যে ব্র্যান্ডের মেশিন সেই ব্র্যান্ডের নামটা সর্বপ্রথম উঠবে। তো এগুলো দেখে নিলে আপনারা ওই কপি মেশিন আর নেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা
তো এগুলো নিয়ে আপনারা করতে পারবেন।
আচ্ছা
যেমন আমি আপনাকে জিনিসটা বুঝাই, এই যে এই মেশিনটা দেখেন, এটা ম্যান, এটা হলো কপি, কপি বলতে এটা নন ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নন ব্র্যান্ডের দেখেন একটা মেশিন আমি এখান থেকে অন করব, এখানে কিন্তু কোনো রকমের কোনো ব্র্যান্ডের নাম নেই। দেখেন স্টার্টিং সিস্টেম শুধু চালু হয়ে গেছে, আর কিন্তু কোনো রকমের কোনো ব্র্যান্ডের নাম নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
যেমন এই মেশিন আমি অন করব, এটা তো দেন ব্র্যান্ডেড লোগো আসবে, দেখেন
আচ্ছা,
আমাদের নাম্বার সহ আসছে, দেখেন, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
তো এই ক্ষেত্রে কিন্তু আপনারা সহজে বুঝতে পারবেন যে কোনটা ভালো কোনটা মন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
তো এখন আমি আপনাকে একটা প্রিন্ট করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আমি এখানে আপনার MFG EXP MRP একটা লেখা সেট করলাম। সেট করার পর আমি এখানে অনে টিপ দিয়ে দিলাম।
আচ্ছা
এখন আমি একটা প্রিন্ট করব।
আচ্ছা,
প্রিন্ট ক্ষেত্রে আমি এখানে একটা পলি নিলাম।
হুম,
এই পলিটার মধ্যে আমি দেখেন এখানে একটা এবার দিয়ে জাস্ট এভাবে একটা টান দিলাম। দেখেন আমার এখানে লেখাটা কিন্তু খুবই স্পষ্ট এবং ক্লিয়ার,
আচ্ছা আচ্ছা, এটা চলে আসছে আজকে 10/2025, এই ডেটটা চলে আসছে বন্ধু, দেখতে পাচ্ছেন।
রাইট? আপনি এটা যে কোনো, শুধু আপনি প্যাকেটের গায়ে না, আপনি কিন্তু এখানে কিন্তু আমি দেখেন এখানে ডলাও দিয়েছি, কিন্তু আসলে কিন্তু এটা কিন্তু উঠবে না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, তো এখন যদি আপনারা যদি রাউন্ড শেপে যদি ইউজ করতে চান, যেমন আপনি বোতল অথবা কৌটার মধ্যে যদি ইউজ করতে চান, তো আমি এখানে একটা কাপের মধ্যে একটা ইউজ করে দেখি আপনাকে।
আচ্ছা,
যেমন এই কাপটা, ঠিক আছে, এই কাপটার মধ্যে আপনি একটা ডেট বসাবেন।
হুম,
দেখেন কাপ কিন্তু খালি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে।
আচ্ছা, এখানে সব কিছু চলে আসছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো এখন কিন্তু আমি এটাকে যদি এভাবে যদি ডলাও দিই তাও কিন্তু এটা উঠবে না, দেখছেন? এটা পার্মানেন্ট ইঙ্ক।
আচ্ছা আচ্ছা
প্লাস আপনারা এগুলো ভরসার উপর, আমাদের উপর ভরসা করে এগুলো নিতে পারেন ইনশাল্লাহ। এগুলো মেশিন এত ঠকবে না, কারণ আমাদের 15 বছরের অভিজ্ঞতা এবং আমরা 15 বছর যাবত এগুলো আমাদের মেশিন ইম্পোর্ট করে থাকি।
ভাই, এগুলা প্রাইস গুলা কেমন হবে?
বা এগুলো প্রাইস হচ্ছে যে আমাদের কাছে একেবারে সস্তা দামের মধ্যে পাবেন।
আচ্ছা
যারা নিয়ে বিক্রি করতে চাচ্ছেন তাদের হোলসেল প্রাইস হচ্ছে যে আপনার সর্বনিম্ন প্রাইস হচ্ছে 20,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এবং এই মিনিটা যেটা আছে এটা সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনাদের কাছে 18,000 টাকা মিনিটা, নন ব্র্যান্ডের যেগুলো।
18,000। ভাই এগুলো তো মার্কেটে অ্যাভেলেবেল, আপনাদের থেকেই কেন নিবে এই ভিডিওর মাধ্যমে?
হ্যাঁ, আমাদের কাছ থেকে কেন নেবেন? কারণ আমরা হচ্ছে এগুলো ইম্পোর্টার সব থেকে কম প্রাইসের মধ্যে এই মেশিনগুলো দিচ্ছি, প্লাস ব্র্যান্ডেড, নন ব্র্যান্ড না, ব্র্যান্ডেড যে মেশিনগুলো সেটাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
জি, আর তাছাড়া হচ্ছে যে এই মেশিনগুলো আমাদের কাছে সর্বোচ্চ আপনার 25,000, 28,000, 30,000, 35,000 টাকা পর্যন্ত আমাদের কাছে এই মেশিন পাবেন। যেমন এই মেশিনটা হচ্ছে 35,000 টাকা দাম। এটা ফাংশনটা কিন্তু আরো আপডেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা তো আপনার ওয়াইফাই ওয়্যারলেস সিস্টেম কিন্তু এটা, ঠিক আছে? এই দেখেন আমাদের ব্র্যান্ডের নাম উঠেছে আরাধ্যা ব্র্যান্ড, প্লাস হচ্ছে আমাদের মোবাইল নাম্বার সহ দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যদি কখনো কোনো রকম প্রবলেম হয় আপনি আমাদের মোবাইল নাম্বার ডাইরেক্ট সরাসরি আপনারা ফোন দিয়ে জানতে পারবেন যে এটা কি করতে হবে।
ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের এই মেশিনগুলো হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এখানে ওয়াইফাই সিস্টেম আছে, ওয়্যারলেস আছে, ভয়েস আছে, দেখছেন, সাউন্ড সিস্টেম আছে, এগুলো সবগুলো এগুলো হচ্ছে অনেক আপডেট মেশিন এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো দাম হচ্ছে তো 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা
তো আপনারা যার যেরকম মেশিন প্রয়োজন হবে ইনশাল্লাহ আপনি আমাদেরকে ফোন দিবেন, অথবা প্র্যাকটিক্যালি আপনি আমাদের শোরুমে আসবেন, আমাদের কাছে আরো বিভিন্ন আইটেমের মেশিনগুলো দেখতে পাবেন। এবং যারা আসতে পারবেন না তারা আপনি আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারবেন।
আচ্ছা, এখানে ইতিমধ্যে দেখা যাচ্ছে উনি স্টার্টিং এ দেখালো এখানে ম্যানুয়ালি একটা মেশিন, এখানে প্যাকেজিং এর একটা মেশিন, ওনার কাছে সকল ধরনের মেশিন আছে। যারা প্যাকেজিং বলেন আর গ্লাস বলেন এবং পলি বলেন, আপনারা যদি কোডিং বসে সবকিছু করতে চান তাহলে সব ধরনের জিনিস আপনারা তাদের মাধ্যমে পেয়ে যাবেন।
জি জি, তাছাড়া কিন্তু আমাদের ডেট কোডিং মেশিনের মধ্যে আরো আইটেম আছে। যদি আপনাদের কোনো মেশিন যদি আমাদের থেকে যদি নিতে হয় বা আপনাদের প্রয়োজন পড়ে, এমনকি আমার এখানে হয়তো দেখাইনি, আপনাদের প্রয়োজন পড়লে আপনি আমাদের সাথে সেটা শেয়ার করতে পারবেন যে ভাই আপনি আমাদের কাছে অমুক মেশিন আছে কি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
প্লাস হচ্ছে যেমন এই মেশিনটা দেখেন, এটা কিন্তু প্যাড প্রিন্টার মেশিন, এটা কিন্তু খুবই একটা জনপ্রিয় মেশিন। আপনারা যারা এলইডি বাল্ব, এলইডি বাল্বে যারা যে আপনার লোগো প্রিন্ট করতে চান, লোগো বা আপনার নাম্বার প্রিন্ট করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই মেশিনটা লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটাকে বলে হলো যে প্যাড প্রিন্টার মেশিন।
প্যাড প্রিন্টার, হ্যাঁ
যে এই মেশিনগুলো আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। প্লাস আমাদের কাছে অটো যে মেশিনগুলো আছে, date coding auto machine, auto machine বলতে আপনি এক সাইড দিয়ে দিবেন, একবার 100 পিস হয়ে ডেটটা হয়ে যাবে, সেই মেশিন আপনি আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন হবে?
এগুলো আমাদের কাছে 25,000, 30,000, 35, 40,000 টাকা পর্যন্ত এই প্যাড প্রিন্টার মেশিন আছে। প্লাস 40 না, আমাদের কাছে কমার্শিয়াল ইউজের যেগুলো আছে এগুলো প্রায় 1.5 লাখ 2 লাখ টাকা, সেগুলো আপনি আমাদের কাছে পাবেন। অ্যাভেলেবেল যে মেশিনগুলো পাবেন সেটা হচ্ছে আপনার hand sealer machine, auto sealer machine, vacuum sealer machine, ঠিক আছে। সিলার মেশিন যত আইটেমগুলো আছে, nitrogen machine, auto packaging machine, all packaging machine, all kind of সব প্যাকেজিং মেশিন আমাদের কাছে পাবেন। প্লাস তাছাড়া আপনি আমাদের কাছে ওয়েট স্কেল পাবেন, আপনি ডেট কোডিং পাবেন, তাছাড়া হচ্ছে আমাদের হ্যান্ড মিক্সচার পাবেন, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল যেগুলো do mixture, ঠিক আছে, বেকারি আইটেমে যেগুলো আপনারা ওই ডেক ওভেন বলেন, সেই ডেক ওভেনও আপনি আমাদের কাছ থেকে পাবেন। যেহেতু আমরা সরাসরি নিজেরা ইম্পোর্ট করি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পণ্য বাইরের থেকে আনাইতেও পারবেন।